তালের সিজনে তালের ফুলুরি খাবো না, এটা কিন্তু হতেই পারে না। আর তালের ফুলুরি সবসময় চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়। আমি কিন্তু একটু আলাদাভাবে সুজি দিয়ে তৈরি করেছি। আর এই তালের ফুলুরিটা চালের গুঁড়ো দিয়ে তৈরি যে ফুলুরি হয় তার থেকে কিন্তু দ্বিগুণ মজার হয়, আর একদম ভিতর থেকে নরম হয় আর একদম ফ্লাফি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি আপনাদের সামনে একটা ফুলরি রেসিপি নিয়ে এসেছিলাম, তালের ফুলরি। সেটা হচ্ছিল চালের গুঁড়ো দিয়ে তৈরি। আর আজকে আমি ময়দা আর সুজি দিয়ে তৈরি করে দেখাবো তালের ফুলরি। দেখতে যতটা সুন্দর হবে, তৈরি করতে ততটাই সহজ হবে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হবে। তাই ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, প্রথম থেকে ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো তালের ফুলরি তৈরি করার জন্য কিন্তু তালের পাল্পটাই মেন। তার জন্য তালটাকে আমি ভেঙে নিয়েছি, ভেঙে পাল্পটাকে সুন্দর করে বার করে নিয়েছি। তালগুলো কিন্তু কালো কালারের হলে বেশি ভালো হয়। আর আমি একদিনই কিন্তু অনেকগুলো তালের পাল্প বার করে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছেন কালো কালারের তাল, আর তালগুলো অনেক সুন্দর ছিল। এই তালগুলো মিষ্টি হয় আর অনেক ফ্লেভারফুল হয়, খুব ভালো হয় এই তালে। তো তালের পাল্পটাকে বার করার জন্য এইভাবে হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর জল দিয়ে একটু এই যে আঠিটা দেখছেন এগুলোটা একটু হাতে করে মাখিয়ে নিতে হবে। তারপরে তালের পাল্পটাকে বার করে নিতে হবে। তালের পাল্পটাকে বার করে আমি গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে তৈরি করার পালা, মানে ফুলরি তৈরি করার পালা। ফুলরি তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি সুজি নিয়ে নিলাম। সুজি দিয়ে তালের ফুলরি তৈরি করলে কিন্তু অনেক কড়া হয়, কারণ সুজিটা ভিজতে অনেকটা টাইম লাগে আর অতক্ষণ মানুষের ধৈর্য থাকে না। তো তার জন্য এখানে জল গরম করে নিয়েছি, তারপরে সুজির মধ্যে অল্প অল্প করে দিয়ে সঙ্গে সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু আবার ভালো হবে না। তাই একদম সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে অল্প অল্প করে জল দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা ছোটো বাটির সুজি জল দিয়ে ফুলে একদম বড় বাটির এক বাটি হয়ে গেল। তো সুজিটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, সামান্য একটু গরম আছে, তো আমি ঠান্ডা করে নিয়েছি, দিয়ে অর্ধেকটা নিয়েছি। পুরোটা নিলে অনেক বেশি হয়ে যাবে, তাই আমি অর্ধেকটা নিয়েছি। এখন আমি যে বাটি দিয়ে মাপ করে সুজি নিয়েছি সেই বাটির এক বাটি ভরে চিনি দিয়ে দিলাম। এইভাবে মাপ করে দিলে কিন্তু মেজারমেন্টটা খুব সুন্দর হয়, খেতে খুব সুন্দর লাগে, কম বেশি হবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে গমের আটা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে বেশি ভালো হয়, তাই আমি ময়দা দিয়েই তৈরি করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দেড় বাটি ময়দা দিয়ে দিলাম।
এক বাটি থেকে কিছুটা কম সুজি নিয়েছি, তার মধ্যে আমি দেড় বাটি ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম খাবার সোডা, আর এখন দিয়ে দিব পাল্প। তো ওই বাটিতেই মাপ করে এক বাটি পাল্প দিয়ে দিলাম, আর আর এক বাটি তুলেছিলাম। আমি এখানে টোটাল দেড় বাটি পাল্প দিয়েছি, খুব বেশি পাল্পেরও দরকার নেই। সামান্য পরিমাণে খাবার মানে লবণও ব্যবহার করেছি, একটু লবণ দিতেই হবে, তাহলে স্বাদের ব্যালেন্স হবে। দিয়ে সব কিছু উপকরণ উপকরণকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে মাখাচ্ছি। দেখুন এখানে প্রথমে এক বাটি পাল্প দিয়ে মাখালাম, তারপরে দেখুন একটু শক্ত শক্ত ভাব লাগছিলো, তাই আমি আর হাফ বাটি পাল্প মাখিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। যে এই যে হাত দিয়ে এভাবেই মাখিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত ভালো হবে ফুলুরিগুলো তা মানে ততটাই ভালো হবে। তো এই তো আমি আবারও অল্প পরিমাণে পাল্প অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখতে খুব বেশি সময় লাগে না, যেহেতু এখানে সুজিটা গরম জলে ভেজানো ছিল, তাই খুব বেশি সময় লাগে না। তো অফ ক্যামেরায় আমি মসৃণ করে মাখিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর একদম মসৃণ হয়েছে। তারপরেও আমি আবারও একটু ভালোভাবে মাখিয়ে দেখাচ্ছি। এইভাবে মসৃণ করে মাখিয়ে নিতে হবে যাতে একটাও দলাভাব না থাকে। দেখুন কত সুন্দর পড়ছে, ঠিক এইরকম থিকনেস হবে। তো পাল্প দিয়ে ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেল। দেখুন এখন আমি এটাকে একটু সাইডে রেখে দেব। সব এক কাজ করে নিলাম, তারপরে একটু সাইডে রেখে দিয়েছিলাম। তো এখন এখানে দেব মেন উপকরণ, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা শরীরের পক্ষে খুবই ভালো, আর তালের জিনিসে তো খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট আসে। তার জন্য কালো জিরাটাকে কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরাটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কতটা ফ্লাফি হয়েছে ব্যাটারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো কালো জিরাটা দিয়েও আমি একটু ভালোভাবে মিক্সড করে নিলাম। তো সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে গেল। এখন বড়া ভাজার জন্য ব্যাটার আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলুন এখন বড়াগুলো ভেজে নিই ঝটপট। বড়া ভাজার জন্য প্রথমে আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াইয়ে এখন দিয়ে দিব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়েই ভাজবো, কারণ সাদা তেল খুব কম টানে আর সর্ষের তেলটা বেশি টানে। তাই সাদা তেল দিয়ে করলে একটু হালকা হালকা হবে, তাই আর কি।
তেলটাকে আমি গরম করে নিলাম, হালকা গরম হয়ে গেছে, বড়াগুলো ছেড়ে দেবো। এই যে হালকা গরম আছে এই অবস্থাতেই কিন্তু ছাড়তে হবে। এই দেখুন, এইভাবে হাতে করে নিয়ে একটু ছোট্ট করে ছেড়ে দিতে হবে। এটা কিন্তু ফুলে অনেক মোটা হবে, তাই খুব বেশি মোটা করতে যাবেন না, আর ছোট ছোট করবেন যাতে করে ভিতর পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। তাই আর প্রথমবারে কিন্তু খুব বেশি দেবেন না, কারণ এটা ফুলে অনেক বেশি হয়ে যাবে, তখন কিন্তু কড়াইয়ে ধরবে না। তো তার জন্য অল্প পরিমাণে দিবেন। আমি যে এখানে অল্প পরিমাণে দিয়েছি, এটাই দেখুন ফুলে কিন্তু একদম কড়াইয়ে ভর্তি হয়ে যাবে। তো এই তো ফুলতে শুরু করেছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলতে শুরু করেছে। যেহেতু এটা প্রথমবার দিয়েছি না, তাই একটু কড়াইয়ে তলায় লাগবে, এটা ভয়ের কোনো সমস্যা নেই। আস্তে আস্তে এভাবে একটা শিক নিয়ে উল্টিয়ে দিতে হবে। প্রথমেই ছেঁচকিতে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ভেঙে যেতে পারে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সব দিক সমান করে ভেজে নিতে হবে। দেখুন কত ছোটো ছোটো দিয়েছিলাম আর ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। আশেপাশে দেখুন একদম কড়াইয়ের তেলটা ভরে গেছে ফুলে। যতটা দিয়েছিলাম দ্বিগুণ মোটা হয়ে গেছে ফুলে। এইরকমভাবেই ফুলবে, তাহলে কিন্তু আপনার বড়াটা একদম পারফেক্টভাবে হবে, সুন্দর হবে। তো এই যে আমি ভালোভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর যখন দেখবেন যে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করা যাচ্ছে, তখন কিন্তু আঁচটাকে একটু কমিয়ে দিবেন, তাহলে ভিতর পর্যন্ত সুন্দরভাবে হতে পারবে। তো সুন্দর কালার চলে এসেছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও সুন্দর কালার আসবে, তো তার জন্য আমি এটা নামিয়ে নেব। আর এর থেকে বেশি কালার করতে গেলে তখন আবার একটা তিতা ভাব লাগবে, পুড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তাই এরকম কালার করে তুলে নেবেন। তো আবারও আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার দিচ্ছি, দেখুন। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত বড়াগুলো ভেজেছি। দ্বিতীয়বারটাও আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখুন সেম প্রসেসে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। তো এই তো অনেকগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়েই দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, একটু অপেক্ষা করবেন। আর সব সময় একটা শিক ব্যবহার করবেন, ওই শিকে করেই উল্টাবেন, তাহলে কিন্তু বড়াগুলো ভাঙার চান্স থাকবে না। যেহেতু এগুলো অনেক নরম হয়, তাই খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখুন আমি কিন্তু লাল একটা কালার আসতে দিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এই যে দেখুন ভালো করে আমি একটা একটা করে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বড়া শেপগুলোও খুব সুন্দর আসে, আর একটাও কিন্তু ভেঙে যায় না, আর সুন্দর ভাজাও হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প পরিমাণে দিচ্ছি, আর দেওয়ার কারণ হচ্ছে অল্প ছোট ছোট করে দিলেও অনেক মোটা মোটা হয়ে যাচ্ছে ফুলে, তো তাই অনেক জায়গা লাগে এগুলো ভাজতে, তাই অল্প অল্প করেই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এই ফুলরিটাও কিন্তু সুন্দরভাবে কালার চলে এসেছে। দেখুন আমি এগুলোও তুলে একটা পাত্রে নিয়ে নিব। এই যে, তো একই প্রসেসে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। অতগুলো বড়া দেখানো সম্ভব নয়, অতটা আপনারা ধৈর্য ধরে দেখতেও পারবেন না। তো নিশ্চয়ই এই দুটো দেখেই বুঝতে পেরেছেন যে আমি কীভাবে তৈরি করলাম। এই যে প্রথমেরগুলো তুলে রেখেছিলাম, আর এই যে এখন আমি বাকিগুলোও তুলে নিচ্ছি। এই যে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। তো এই একইভাবে সবগুলো বড়া আমি ভেজে ভেজে তুলে পাত্রে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো সবগুলো ফুলরি আমি ভেজে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আরও আছে কড়াইয়ের মধ্যে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয়। আমি একটু দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, এটা ভেঙে দেখাতে পারিনি তার জন্য দুঃখিত, কারণ হচ্ছে এটাও অনেক গরম, ভাঙা যাচ্ছিল না, তো তার জন্য আমি ভেঙে দেখাতে পারিনি। এই যে দেখুন কতটা সফট হয়েছে আর কত সুন্দর কালার এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।